দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার ঝোলই মরিচের হাটে। ঝোলই মরিচের হাট থেকে সরাসরি আপনাদের জানাই দেওয়ার চেষ্টা করব কি দামে আজকে মরিচ কেনা বেচা হলো। যে মরিচটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হচ্ছে চিকন মরিচ, চিকন ছেঁকা যে মরিচটা।
একান্ন কেজি করে।
এই মরিচটা আজকে ঝোলই হাটে কি দামে কেনা বেচা হলো আমরা সরাসরি মেসার জয়নাল ট্রেডার্সের প্রোপাইটর আবুল হোসেন ভাইয়ের সাথে জেনে নিব। তার আগে আপনাদের একটা কথা বলতে যাচ্ছি, যেটা হচ্ছে কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে শুকনো মরিচ দেওয়া হয় পঞ্চগড় থেকে। মাত্র দুই টাকা কমিশন রাখেন ওনারা, এর দুই টাকা পারিশ্রমিক রাখে, এনাদার যা খরচ আছে আপনারা বহন করবেন। দুই টাকা কমিশনে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। তো এই মরিচ প্যাকেটিং চলতেছে এখন। তো আমরা সরাসরি জয়নাল ট্রেডার্সের প্রোপাইটর আবুল হোসেন ভাইয়ের সাথে কথা বলবো। তো প্যাকেটিং চলতেছে, কত কেজি করে ভরতেছেন?
একান্ন কেজি করে।
একান্ন কেজি করে ভরতেছেন প্রত্যেক বস্তায়।
ও প্রতি বস্তায়
ও, তা আপনারা কি নিচ্ছেন একান্ন কেজি ভরে? ক টাকা করে?
পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে পার বস্তা।
ও
পার ডেলি কত ইনকাম করেন?
হয় হাজার বারোশো টাকা হয়।
হাজার বারোশো টাকা হচ্ছে, ভালোই তো। তো এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো বস্তা, অনেকগুলো বস্তা প্যাকেট হয়েছে অলরেডি, আরো প্যাকেটিং চলতেছে।
হিসাব করবেন না।
তো আমরা আবুল ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মরিচ তো অনেক কিনছেন দেখতেছি,
হ্যাঁ, বাজার তো অনেক কম। ঈদের আগে যা বাজার ছিল, এখন মনে মনে এখন সাতাশশো টাকা বাজার কমে গেছে।
প্রতি হাটেই তো দেখতেছি, মানে হাটের সব থেকে বেশি মরিচ মনে হয় আপনারাই কিনতেছেন।
কেজিতে বিশ টাকা কমে গেছে এখন।
কেজিতে প্রায় বিশ টাকা কমে গেছে আগের বাজারের থেকে।
এখন ঈদের আগে বিশ টাকা বেশি ছিল কেজিতে।
এগুলো কোথায় দিচ্ছেন?
এগুলা দিতে হবে আপনার কোলেস্টোরে,
কোলেস্টোরের মাল। তো সারা বাংলাদেশ তো কন্ডিশনের মাধ্যমে দিচ্ছেন দেখতেছি। এর আগে আরো ভিডিও আপনার হয়েছিল, তো আপনাকে নিশ্চয়ই হুম হুম তো আপনাক আপনাকে নিশ্চয়ই কল দিছিল, মাল দিছিলেন তো নাকি?
কন্ডিশনে দিই, আবার মোকামে দিই, কোলেস্টোরে দিই, ঢাকায় দিই, অনেকে দিচ্ছে, অনেকজন কাছে দিই।
অনেক মানুষকে দিছেন। ও, তো সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন, আপনাদের কারো যদি লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে স্ক্রিনে নাম্বার দেয়া থাকবে। তো আবুল ভাই আপনার নাম্বারটা বলেন।
Zero one seven double five one six double three nine three.
তো সুপ্রিয় দর্শক আপনাদের কারো যদি লাগে তাহলে অবশ্যই আবুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বার থেকে কল করবেন, অর্ডার করবেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো হাট থেকে। আল্লাহ হাফেজ।